ত্রিপুরা উদয়পুরে সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির ৬ দফা দাবিতে মিছিল ও সভা। রবিবার ত্রিপুরা গোমতী জেলা উদয়পুরে সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির উদয়পুর বিভাগীয় কমিটির আহ্বায়নে ৬ দফা দাবিতে অনুষ্ঠিত হয় এক মিছিল ও সভা। মিছিলটি উদয়পুর জামতলা থেকে শুরু করে সেন্ট্রাল রোড, পুরনো মোটর স্ট্যান্ড, মহাদেব দিঘির পাড়, নিউটাউন রোড হয়ে জামতলাতে এসে শেষ হয়। উপস্থিত ছিলেন সংগঠনের ত্রিপুরা কমিটির সদস্যা স্বপ্না দত্ত, জেসমিন সুলতানা, সুনীতি সাহা, সরস্বতী ভৌমিক সহ অন্যান্যরা। বক্তারা বলেন, ত্রিপুরায় বিজেপি সরকারের শাসনকালে নারীরা আজ আতঙ্কিত। নারীদের নিরাপত্তা নেই, আইনের শৃঙ্খলা বলতে কিছুই নেই। সারা ত্রিপুরায় আজ যুব সমাজ নেশায় আসক্ত হয়ে যুব সমাজের ভবিষ্যৎ অন্ধকারের দিকে যাচ্ছে। বিজেপি সরকার নেশামুক্ত করার কথা বললেও সারা ত্রিপুরায় যুবকরা আজ নেশায় ডুবে গেছে। প্রতিদিন জিনিসপত্রের দাম ঊর্ধ্বমুখী হচ্ছে। জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণে আনতে সরকারের কোনো উদ্যোগ নেই। ত্রিপুরায় গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার দাবিতে নারীরা আজ পথে নেমেছে বলে জানিয়েছেন তারা।
বলতে পারছে না, থানায় যেতে পারছে না। গেলে পরে যদি শুনে নারী সমিতি কে কে এসেছে, তারপর তাদের উপর আক্রমণ করো, তাদের বাড়িতে যাও, হামলা করো। এই হলো বিজেপি সরকার। গণতন্ত্র বলতে কিচ্ছু নেই এই রাজ্যের মধ্যে। আমরা নারীরা আজকে এই জমায়েতে শপথ নেব, আমরা আর ঘরে বসে থাকবো না। সেই বিজেপি সরকারের যতই বড় বড় নেতৃত্বরা হুঁশিয়ারি দেয়, তারা দিল্লি থেকে আসছে এমনও খবর আছে, হুমকি দিচ্ছে নারীরা ঘরে ঢুকতে হবে। সমস্ত যারা যারা বিরোধী দলের মিছিলগুলি বের হবে তাদের ঘরে ঢুকিয়ে দেবে। আসুন ঘরে ঢুকানোর জন্য। এখন আর মানুষ ভয় করে না। সন্ত্রাস আর কত করবেন? সন্ত্রাস এক উপেক্ষা করে মানুষ মাঠে নেমেছে। এই অত্যাচার আর মানুষ এই রাজ্যে সহ্য করবে না। কিভাবে জিনিসপত্রের দাম বাড়ছে, শুধু কি বামপন্থীরা, সেই নারীরা এই দোকান থেকে জিনিস খায়? এই যে জিনিসপত্রের দাম বাড়ছে, আপনারা একবারও খেয়াল করছেন না। আপনারা শুধু আছে। আমাদের জেলা কমিটির পক্ষ থেকে রক্তিম অভিনন্দন। কমরেড, সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি যে 6 দফা দাবি নিয়ে আমরা আজকে এই মিছিল ও সভা করছি, আপনারা শুনেছেন, মহকুমা সম্পাদিকা দাবিগুলো পড়ে শুনিয়েছেন। সারা রাজ্যে এই 6 দফা দাবি নিয়ে মিছিল, কোথাও ডেপুটেশন, কোথাও পথসভা সংগঠিত হচ্ছে। আমাদের গোমতী জেলায়ও সে অমরপুর মিছিল এবং ডেপুটেশন হয়েছে, করবুকে ডেপুটেশন হয়েছে, আজকে উদয়পুরে মিছিল ও সভা সংগঠিত হচ্ছে।